প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে পাগড়ি ও সনদ গ্রহণ করার জন্য আহ্বান করছি দু হাজার একুশ সালের দুজন বিদেশি শিক্ষার্থীদের, যারা কোর্স সম্পন্ন করে নিজ দেশে ফিরে গিয়েছিলেন, শ্রীলঙ্কার কারি ইউসুফ জামিল ও ভারতের কারি মুজাহিদুল ইসলাম। পাগড়ি গ্রহণ করছে ভারতের কারি মুজাহিদুল ইসলাম, প্রস্তুত থাকবে শ্রীলঙ্কার কারি ইউসুফ জামিল। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পাগড়ি গ্রহণ করছে শ্রীলঙ্কার কারি ইউসুফ জামিল। সবাই বলি মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়, আমাদের বাংলাদেশে বিদেশি শিক্ষার্থীরা এসে লেখাপড়া করছে এবং লেখাপড়া শেষ করে তারা তাদের সনদ এবং পাগড়ি গ্রহণ করছে।